Hello everyone, good morning. তো আমি Mitali আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আরও একটা নতুন ভিডিও, তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। যা, কারেন্টটা চলে গেল। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের গ্রামে পুজো, মানে হচ্ছে হরিনাম। তো সেই জন্য আজকে বাড়িতে অনেক কুটুম এসছে, তোমাদেরকে দেখাবো যে কারা কারা এসছে, এখনও আসবে। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এরপর দেখি কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো মাসিমণিরা অনেকক্ষণ আগে চলে এসেছিলো, তারপর ওরা আর কি মিষ্টি নিয়ে এসেছিলো, তো তোমাদেরকে দেখাই। দেখো এখানে সন্দেশ আছে, হচ্ছে ছোটো মাসি আজকে এসছে, আর কালকে তো মেজো মাসিমণি এসেছিলো। আর এখানে দেখো মাসিমণি আর কি নিয়েছে, মিহিদানা আর সীতাভোগ নিয়ে এসেছে। ধরো এটা কী বলে, ওটা হচ্ছে মিহিদানা মনে হয়, এটা হচ্ছে সীতাভোগ। তো চলো এটাই হচ্ছে নিয়ে এসছে। আর এখন এবার হচ্ছে তো সবাইকে খেতে টেতে দেবো, সেই জন্য আমিও কিছু খাইনি, স্নান টান করে আসার পর কিছুই খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য খাওয়া দাওয়া করবো এবার। আর চলো খাই। আর এখানে দেখো সবাই আর কি খেতে বসে গেছে, এরপর আমি খাবো। আমি শুধু খেতে বাকি ছিলাম, বাকি সবাইকে দিয়ে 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 তারপর আমি খাবো। তাই আমি মিষ্টি ফিষ্টি যা ছিল সব কিছু আর কি নিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে মিষ্টি নিয়েছিলাম, একটা কালো জাম নিয়েছিলাম, আর একটা হচ্ছে সন্দেশ, এখানে মিহিদানা সীতাভোগ, আর এখানে হচ্ছে আলুর তরকারি করেছিল মুড়ি খাবার। তো এটা হচ্ছে মুড়ি খাবার তরকারি। আর দেখো চলো মুড়িটা আমি খেয়ে নিই। আর কী বলে, আমি ফোন দেখে দেখে খাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে নিয়ে ফোন টোন না দেখলে খাওয়া হয় না। আর এখানে দেখো আমাদের গাছের বেলি ফুলগুলো দেখো কি সুন্দর না। আর এখন কিন্তু গরমকাল বলে এত সুন্দর বেলি ফুল হবে না, আর কী বলতো রাত্রে এত সুন্দর গন্ধ বেরোয়, আর এত সুন্দর এত ভালো লাগে আর কি বলবো। তাই দেখো বেলি ফুলটা কি সুন্দর না, অনেক এক গাছ ফুটেছে। আসলে কি বলতো সবসময় তো মাথায় আটা হয় না, ওই জন্য আর কি তুলি না। আর গাছের ফুল কিন্তু গাছে থাকতেই সুন্দর লাগে। আর এখানে এখন মাসিমণিটা দেখো ওইদিকে বসে আছে, বসে বসে গল্প করছে, অবশ্য আমিও করছিলাম। আর এখানে হচ্ছে রান্না হচ্ছে, মানে আমি এদিকে ভাত করছি, শাশুড়িমা ওইদিকে রান্না করছে, ওখানে আর কি মাসিমণিরা বসেছিল। আর হ্যাঁ, অনেকদিন আমি ভিডিও দেওয়া হয়নি আমার, কারণ শ্যুট করা ছিল কিন্তু এডিট করা হয়নি। তো অনেকদিন হলো ভিডিও দেওয়া হয়নি, তাই আজকেই ভাবলাম দিই। তো অনেকদিনই ভাত দিয়ে আমি ভিডিও আজকে দিলাম। আর এখানে দেখো আইসক্রিমের, আমাদের কিন্তু আইসক্রিমের স্টল আছে, তো এখানে আইসক্রিম নিয়ে এসছে আজকে। তো যেগুলো বিক্রি হয়ে গেছে সেই খাপগুলো দেখো এখানে ফেলে দিয়েছে দাদাভাই ছুঁড়ে।
আর একজন মাসি বসেছিল, ও আবার উঠে গেল বাইরে।
আর আমি এখন এইখানে একটা মেজো মাসিমণি বসে আছে, ওর সাথে আর কি গল্প করছিলাম। আর ওদিকে হচ্ছে রান্না হচ্ছে। তারপরে এখানে দেখো ভাত করতে চলে এলাম, কারণ আজকে তো অনেকজনকার ভাত হবে, তো সেই জন্য তো প্রতিদিন তো আমাদের কাঠেই ভাত হয়, কিন্তু আজকে ভাতটা একটু বেশি, তাই অনেক সাবধানে ভাতটা করতে হচ্ছে। তাই আর শাশুড়ি মা তো ওদিকে রান্না করছে, আর আমি এদিকে ভাতটা করে নিলাম। আর আমার যা তো আর কি সবজি টবজি কেটে দিয়েছিলো সব, মানে সবাই সব রকম একটু একটু করে কাজ করে নিচ্ছি। তো চলো আমি তখন করতে থাকি, তারপর আবার আসি দেখি কি করি এরপর।
হ্যাঁ হ্যাঁ চলো, আজকে রয়েছে তরকারি হয়েছিল হচ্ছে আজকে হচ্ছে পটল মাছ ডিম দিয়ে আলু দিয়ে হচ্ছে ঝোল হয়েছিল, আর উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা এখনও হয়নি। আর আমি এখন এই বাইরেটা বসে আছি, আসলে ওইদিকে এক এক করে রান্না হচ্ছে আর আমি বাইরেটা বসে আছি। আর এখানে এখন সবাইকে ভাত দিতে চলে এলাম, কারণ এবার তো সবাইকে খেতে দিতে হবে, তো সবাইকে আর কি দিয়ে দিচ্ছি। আগে বাপির ভাতটা আর কি বেড়ে আর কি ঠান্ডা করতে দিচ্ছি, কারণ বাপি গরম ভাত খেতে পারে না। আর প্রচণ্ড পরিমাণে গরম। আর আজকে তো তোমাদেরকে বললাম ডিমের তরকারি হয়েছে, আর হচ্ছে উচ্ছে ভাজা হয়েছিল, আর চাটনি ছিল, কারণ আজকে এমনি সেরকম কিছু করেনি, হালকা খাবারই করেছিল। আর আমি আজকে এই বাইরেটাতে খেতে বসলাম, তার কারণ হচ্ছে ঘরেতে সবাই মিলেই কি বলে খাচ্ছে, মানে বাড়ির সবাই ডাইনিংয়ে খাচ্ছে, তাই আর কি আমি আর আমার যাই বাইরেতে বসলাম খেতে।
তো এই তো এখন রোদে রোদে যাচ্ছে হচ্ছে আইব্রো শেপ করতে। তো আজকে হচ্ছে ব্লেডে করবো, বহুদিন বাদ, মানে ছোটোবেলায় একবার ব্লেডে করেছিলাম, তারপর থেকে আর করতে পারিনি। তো অনেক দিন বাদ ব্লেডে আজকে করবো। আমি পার্লারই করি, কিন্তু এই মুহূর্তে পার্লার যাওয়া হয়নি আমার, তো যার জন্য আমাকে এরকমই ব্লেডে আজকে করতে হবে। পাশের বাড়ি একটা ভাইজি আছে, ও করতে পারে, তো ওর কাছেই যাচ্ছি হচ্ছে করতে। তাহলে যাই করি, ঠিক আছে? করার পর তোমাদের সাথে কথা বলবো, দেখবে কীরকম করতে পারে। ব্লেডে কিন্তু ভালো হয়, তাড়াতাড়ি বেরিয়ে যায়, কিন্তু সুতোতে করলে ভালো হয়, কিন্তু সুতোতে করলে খুব লাগে, প্রচণ্ড লাগে। যাই চলো, আমি এখন রোদে রোদে যাচ্ছি, কিন্তু এখন না হলে আমার ঠিক টাইম হবে না পরে, তাই আমি এখনই যাচ্ছি।
আর এখানে দেখো আমি বৌদিদের বাড়ি যাচ্ছি, আর কি বলে রাস্তাটা এত বাজে করেছে না, আমি কিছুতেই নামতে পারছি না, এত বাজে রাস্তা হয়ে গেছে। আসলে এই রাস্তাগুলো না আবার এই কিছুদিন আগে আবার এখানে সজলধারার কল হচ্ছে আমাদের এখানে, তো এই সাইডে সাইডে সব মাটিগুলো কুড়ে আবার সব কি বলে পাইপ, মাটির তলাতে পাইপ ঢোকাচ্ছে বলে না আবার খুব সমস্যা হয়ে গেছে, তাই নামাই যাচ্ছে না ভালো করে। দুদিন আগে এটা হয়েছিল, এদিকে মানুষ ওইদিকে যেতে পারছিল না। যাই হোক অনেক কষ্টে আর কি করা মানে সব কিছু আর কি ঠিকঠাক হয়ে গেছে। তারপর দেখো রাস্তাটা আর কি বৌদিরা বাগাচ্ছিল। আর এখানে দেখো কীরকম রোদ উঠেছে, প্রচুর পরিমাণে রোদ।
কত সৌভাগ্য আমাদের, বলছে আমাদের কত সৌভাগ্য, তুমি নাম করছো, কেউ তো আর করে না।
আর আমি কিন্তু দুপুরবেলাতেই এসেছি আইব্রো শেভ করতে, আর সেরকম দেখো পাতা হালকা হালকা নড়ছে ঠিক কথা, কিন্তু এতটা পরিমাণে গরম সত্যিই ভাবা যায় না।
সেটা আমি জানি বলে, সেটা কেন মিথ্যে কথা বলবো।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো। এখানে দেখো এটা হচ্ছে একটা আমাদের নাতনি হয়, তো ওর নাম হচ্ছে অন্বেষা। ওরা একটা করে মুখোশ কিনেছে, মানে ভাল্লুকের মুখোশ কিনেছে। এটা কিসের মুখোশ? রাক্ষসের মুখোশ মনে হয়। তো যাই হোক ওরা কিনেছে, আর সত্যি ও আর কি পরে আমাকে ভয় দেখাতে এসেছিলো। তো আমি বললাম দেখি তুমি কীরকম কিনেছো, তো দেখো এর মুখোশটা কিনেছে দেখো। আর সেরকম সেইটাকে একভাবে এরকম করে যাচ্ছে, ভয় দেখাচ্ছে সবাইকে। কি সুন্দর না মুখোশটা, সত্যি বাচ্চাদের খেলনাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হয়, খুব মজার একটা জিনিস বলে। ছোটোবেলায় আমাদেরও কিন্তু এই জিনিসগুলো খুব প্রিয় ছিল, বিশেষ করে আমারও তো অনেক প্রিয় ছিল। আর একটা জিনিস দেখা চলো, আর এখানে দেখো এই একটা হচ্ছে, এর নাম হচ্ছে পূর্ণা। তো এও তাই সেম একটা খরগোশ কিনেছে। বৌদিদের বাড়িতে একটা খরগোশ মানে বৌদিরা নিয়ে এসছে। আর ও এ দেখো খরগোশটাকে নিয়ে কীরকম খেলা করছে দেখো বসে বসে।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো কি বলে এখন যাচ্ছে হচ্ছে ঠাকুরতলা। তো অনেকক্ষণ আগে সন্ধে হয়ে গেছে। আর দেখো আমি আইটা শেভ করেছি দেখো। আর আমাকে কেন এরকম I shave করলে বেশ ভালো লাগে, জানি না কেন আমার নিজে নিজে ভালো লাগে। তো আমি দেখো আইটা সেভ করে নিচ্ছি, খুব সুন্দর দেখো হয়েছে, সরু করে সেভ করেছি। আর এবার যাবো যে দেখো আমি কুর্তিটা নর্মালি কুর্তি পরে নিয়েছি, কারণ এই পাশেই যাবো আর কি, আমাদের বাড়ি থেকে একটুখানি দূর, তো সেখানেই যাচ্ছি। তো ওই জন্য নর্মালি একটা কুর্তি পরেছি। তো এবার যাবো আর দেখবো চলে আসবো, তো ওই জন্য চলে এসেছি। চলো যাই, তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। বাবরে আমাদের রাস্তাটার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। চলো তোমরা গিয়ে চলো, তারপর আমি লাস্টে যাচ্ছি।
তো আমরা সেরকম কিছু কিনে খাইনি, মানে আমরা এখানে কি বলে হরিনাম দেখতে এসেছি। এখানে আইসক্রিম, মানে এটা তো আমাদের ঘরেরই স্টলের আইসক্রিম। তো এই যে বাপি দিল, আমরা সবাই মিলে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, মানে সবাইকে আর কি একটা করে বাটি আইসক্রিম দিয়েছে, তো তাই খাচ্ছি। আমরা কিন্তু সেরকম করে অন্য কিছু কিনে খাই না, কারণ আমাদের তো বাড়িতে সব কিছু জিনিস, মানে চাইনিজ ফুড বলো, তারপর এই আইসক্রিম বলো, যাই বলো না কেন, আমরা সেরকম করে কিছু খাইনি। তার আগে তারপর আবার দাদাভাই ওইদিকে জিলিপির দোকানে আর পাঁপড় ভাজার দোকানে আর কি নিয়ে যাচ্ছিলো। তো চলো সেখানে আর কি যাচ্ছি। আর জিলিপি কিন্তু বাড়ির জন্য নিচ্ছিল, আর কিন্তু আমার কিন্তু জিলিপি খেতে মোটামুটি লাগে, একটা দুটো আমি পছন্দ করি। আর ওইদিকে সবজির কিন্তু দোকান বসেছে, অনেক সবজির দোকান, আর এত সবজি। চলো পাঁপড় ভাজছে, মানে আমরা কিন্তু জিলিপিও নিয়েছি পাঁপড়ও নিয়েছি। তো চলো পাঁপড়টা দেখো নিয়ে নিই, কারণ এই পাঁপড় ভাজা এসে মেলাতে কিন্তু খাওয়াটা কিন্তু মজাই আলাদা, পাঁপড় ভাজা। আর এখানে দেখো জিলিপিটা দেখো কি সুন্দর সুন্দর লাল লাল জিলিপি, আর কি সুন্দর না জিলিপির কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এবার খাওয়াটা হচ্ছে সবার উপর ডিপেন্ড করে। আমি কিন্তু খুব একটা বিশাল পছন্দ করি না জিলিপি। আর দেখো জিলিপিটা ভাজছে, আর ওদিকে পাঁপড়টাও ভাজছে আর কি। অনেকক্ষণ আমাদেরকে দাঁড়াতে বললো, কারণ আমরা অনেকগুলি পাঁপড় নেবো বলে আমরা আর কি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ওদিকে মাসিমণি, দাদাভাই, দিদিভাই সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর এখানেও আমিও দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ক্যামেরা তো করছি আমি। তো চলো এখানে দেখো মাসিমণিরা গল্প করছে, কি নেবে সেটা ডিসাইড করছে। আর আমি তো এখানে বসে বসে এত হাসছি যে কী নেবে ওরা নিজেরাই ডিসাইড করতে পারছে না। আর তো অনেকক্ষণ দাঁড়ানোর পর পাঁপড় নেওয়া হলো, তারপর আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, তারপর বাড়ি চলে আসলাম, কারণ বেশি দাঁড়ালে তো আর হবে না। আর এখানে দেখো কী বলে পাঁপড় দিয়ে দিয়েছে অনেকগুলো, এক চিকচিকির মতো, মানে 6-7টা ছিল, সবাইকার একটা একটা করে। আর পাঁপড়গুলো না এত বড় বড় না। আর এখানে দেখো মেলা আর কি বসেছে, একটা মেলা বসেছে মনোহারি, আর একটা হচ্ছে বাচ্চা ছেলেদের জাম্প। আর কত লোক দেখো, কারণ এখানে হরিনাম হচ্ছে।